30 পারা কোরআন শরীফের মধ্যে যতগুলা কথা আছে তার সংখ্যামূলক হলো 90,000। এই 90,000 কথা একটা কোরআনের মধ্যে সংখ্যাবদ্ধ রয়েছে। 90,000 কথা মানুষে হেফজ করতে পারে এবং তার অন্তরে আনতে পারে। 90,000 কথার ফায়সালা বা ব্যাখ্যা অনুবাদ একজন মানুষের মধ্যে আনা বা রহস্য উদ্ঘাটন করা তার পক্ষে সম্ভব না। কিন্তু অসম্ভব মানুষ সে যদি আল্লাহর কাছে ধৈর্য ধারণ করে, তাওয়াক্কুলে থাকে, তাওয়াক্কুলে থাকার ভিত্তিতে কি হয়ে যায়, আল্লাহ পাক তার উপরে সন্তুষ্ট হয়ে ওই 30 পারা কোরআন শরীফের সারমর্ম তার জন্যে আত্মার সাথে সম্পর্কিত একটা কথা তার মধ্যে নাজিল করে থাকেন আল্লাহর পক্ষ হইতে। যদি একটা কথা কারোর মধ্যে নাজিল বা নসিব হয়ে যায়, তার জন্য হলে 30 পারা কোরআন তার জন্য ওই রাত্রে নাজিল বা নসিব হয়ে গেল। এই 30 পারা কোরআন শরীফের মধ্যে একটা কথাকে যদি সর্বক্ষণ সহ জিকিরের মাধ্যম দিয়ে রাখতে পারে বা চর্চা করতে পারে, নিজেকে চালাইতে পারে, তাহলে 30 পারা কোরআন শরীফের পবিত্রতাও তার মধ্যে এসে যাবে। এখানে হচ্ছে মানুষ ও পবিত্রতার একটা সম্পর্ক। এই সম্পর্কতার ভিত্তিতে তার লাইলাতুল কদরটা পূর্ণ হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত একটা মানুষের কাছে লাইলাতুল কদর পূর্ণ না হবে বা তার লাইলাতুল কদরের ফয়সালা তার মধ্যে না আসবে, লাইলাতুল কদরের রহমত তার মধ্যে বসিত না হবে, এইরকম যেভাবে পূর্বের ধারায় কথা বলা হয়েছে এইভাবে যদি না আসে, তাহলে মনে করতে হবে তার লাইলাতুল কদর হয় নাই। সে জাগ্রত রয়েছে বটের, নামাজ হয়ে পড়েছে বটের, নফল তাহাজ্জুদ পড়েছে বটের, সারা রাত জিকির আজকার করেছে বটের, কিন্তু আল্লাহ রাসূলের যে আদর্শ অনুসারে আল্লাহর ফেরেশতাগণের সাথে সাক্ষাৎ সেটা তার মধ্যে হয় নাই। যেহেতু হয় নাই, পরক্ষণে তাকে আবার পুনরায় চেষ্টা করতে হবে। যেই দিন তার মধ্যে একটা আল্লাহর কালাম আল্লাহর পক্ষ হইতে আল্লাহর ফেরেশতার মাধ্যম দিয়ে নসিব হয়ে যাবে, সেই দিনই মনে করতে হবে আমার মধ্যে লাইলাতুল কদর পূর্ণ হয়েছে, আমি আজকের থেকে পবিত্র, আল্লাহ আমার পিছিলা গুনাহ মাফ করে দিয়েছে। ততক্ষণ পর্যন্ত পিছিলা গুনাহ মাফ হবে না যতক্ষণ পর্যন্ত লাইলাতুল কদর একজন মানুষের মধ্যে নসিব না হইছে। সুতরাং এই নসিবটাকে বাস্তবায়ন করতে হলে আল্লাহর বন্ধুর সাথে সম্পর্ক করতে হবে।